আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা আমার, সবাই কেমন আছেন? আশা করছি অনেকে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। সো গাইস, আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো, সো অবশ্যই কিন্তু হ্যামস্টারে সবাই কিন্তু ঢুকছেন, যেহেতু আমাদের সিজন টু অলরেডি কিন্তু চালু হয়ে গেছে। সো অবশ্যই সিজন টুর যে আপডেটটা আছে এটা অবশ্যই কিন্তু অনেকেই বলতেছেন যে ভাই এখন আমরা কি করব বা এখন কি করণীয়, এখন কি আমরা কি আবার এখান থেকে মাইনিং করতে হবে নাকি অন্য কোনো কিছু। তো অবশ্যই আজকে কিন্তু এটা নিয়ে কথা বলবো, বিস্তারিত সবকিছু আপনাদেরকে আমরা কমপ্লিট করার চেষ্টা করবো, এমনকি আপনারা সবকিছু জানতে পারবেন এই একটা ভিডিও থেকে। সো তার আগে আমি সবাইকে একটা কথা বলে নিতে চাচ্ছি, যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হন নাই, সবাই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে নেবেন। কেন আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন? তো টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিও এমনকি সব কিছুর আপডেট টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পেয়ে যাচ্ছেন, কম্বো সব কিছু মনে করেন যে সবার আগে সবার আগে আমরা এগুলো দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো অবশ্যই সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন। সো এখন আমরা বিস্তারিত নিয়ে কথা বলবো। এখানে যদি আমরা হ্যামস্টারে যদি আসি, হ্যামস্টার যদি আমরা এখানে যদি আসি, আসার পরে এখানে একটু লোডিং নিচ্ছে কারণ আমার নেট প্রবলেম, যার কারণে ঢুকাইতেছে না। অবশ্য আপনারা সবাই চেষ্টা করবেন ভাই, সবাই ইয়া করবেন, আশা করছি আপনাদের ঢুকাবে, কারণ নেট যখন যত ফাস্ট থাকবে অত কাজ করতে পারবেন ভালো, এমনকি আপনারা ইয়া করতে পারবেন। সো অবশ্যই এখানে নেট প্রবলেমের কারণে আমি একটু রিফ্রেশ নিচ্ছি। সো গাইস, আমাদের সবাইকে কিন্তু হ্যামস্টার বর্তমানে এই জায়গায় এটা নিয়ে আসছে, যেহেতু এখানে সিজন টু চালু হয়ে গেছে, তারা কিন্তু বিশ্লেষণ করছে, বিশ্লেষণ করে কিন্তু আমাদের যে টোকেনটা আছে এটা কিন্তু তারা আমাদের দিয়ে দিবে। তো অবশ্যই এখানে সিজন টু চালু করে দিছে, আমরা দেখতে পারতেছি। এখন এইখানে আমাদের কাজ কি, মানে এখানে কি আমরা কোনো কাজ করতে হবে? হ্যাঁ, সো এটা নিয়ে আজকে কথা বলবো। এটার জন্য আমরা চাইতে হবে এখানে চাপ দিব, নেক্সট, আবার দিব, আবার দিব, যতক্ষণ আসে ততক্ষণই দিব। সবাই কাছে কিন্তু সেম শো করবে। তো অবশ্যই এখানে আমাদের যে কাজটা হলো, এখানে গাইস আপনারা একটু দেখতে পারবেন এখানে আমাদের কাজ কি। এইখানে বর্তমান সিজন টুর যে আপডেটটা, এখানে কিন্তু আমাদের ভাই কোনো কাজ নাই। এখানে আমাদেরকে তারা আবার নতুন করে মাইনিং করতে বলতেছে, তারা আবার নতুন করে আমাদের যে আহ এগুলো আছে এগুলো আবার নতুন করে শুরু করতে বলতেছে। এখানে আমরা গেমস খেলে মনে করেন যে ডায়মন্ড আর্ন করতে পারবো, তারপরে এখানে আমরা ট্যাপ ট্যাপ করতে পারবো, ট্যাপ ট্যাপ করে ডায়মন্ড আর্ন করতে পারবো। তারপর এখান থেকে যদি আমরা আবার এখানে আসি আর রেফার করেও কিন্তু আমরা এখান থেকে আর্ন করতে পারবো। তারপরে আমাদের যে আগের যে টাস্কগুলো এগুলো কমপ্লিট করতে পারবো। তারপরে আমরা যে মিনি গেমটা খেলে প্রতিদিন একটা সাবি করে নিতাম, ওইটাও কিন্তু আমাদের এখানে আছে। এমনকি আমরা যে গেমটা খেলে এয়া নিতাম, টোকেন নিতাম, ওইটা খেলেও কিন্তু আমাদের এখানে কিন্তু নিতে পারবো। সো ডিফারেন্স থাকবে এতটুকুই যে এখানে খেলে আগে আমরা কয়েন নিতাম, এখন ডায়মন্ড নিতে পারবো। এখানেও খেলে আমরা আগে কয়েন নিতে সাপি নিতাম, এখন ডায়মন্ড নিতে পারবো। সো এইগুলো তো আপনারা সবাই জানেনই কিভাবে কি করতে হয়। তো এখান থেকে যদি আমরা এখন এখানে ভাই আমাদের বর্তমান আমরা কাজ করব কখন, যখন হ্যামস্টার অফিসিয়াল থেকে যখন আমাদেরকে তারা সঠিক যে টাকাটা মানে সঠিক টাকাটা যখন তারা আমাদের পেমেন্ট করবে, যখন আমরা আমাদেরকে খুশি যারা তারা যখন করতে পারবে, যেরকম সাপোজ আপনারা ধরেন আমরা ভালো একটা পেমেন্ট পাইছি বা ভালো একটা এ আমরা করতে পারতেছি, তাহলেই কিন্তু এখান থেকে আমরা অবশ্যই কিন্তু এখান থেকে আমরা মাইনিং করব বা ট্যাপ ট্যাপ করে মাইনিং করার চেষ্টা করব। কারণ এখন দেখেন প্রথমে তারা যে সিজন ওয়ানের এখন কি কাজ, এই সিজন ওয়ানের কাজ হলো এখন একটাই, আমাদের অপেক্ষা করতে হবে। ছাব্বিশ তারিখ পর্যন্ত আমরা অপেক্ষা করব। ছাব্বিশ তারিখ পর্যন্ত আমরা অপেক্ষা করে যখন আমাদেরকে ছাব্বিশ তারিখে যখন পেমেন্ট দিবে, তখন আমরা পেমেন্ট পাওয়ার পর চিন্তা ভাবনা করবো যে আমরা কি এই সাইটটাতে কি কাজ করব কিনা। কারণ দেখেন আমাদেরকে যদি না পোষায়, যদি আমরা সঠিক যে ইয়াটা এটা যদি আমরা না পাই, তাহলে তো ভাই ইনকাম করে এই মাইনিং সাইটগুলোতে কাজ করে কোনো লাভ নেই। আমাদের তারা যদি ক্ষতিগ্রস্ত হয় বা আমাদেরকে যা তারা যদি আপনার দেখা গেছে কি আমরা কাজ করতেছি কিন্তু যে সময়টুকু আমরা এখানে ব্যয় করতেছি তার এক কিছুই আমরা পাচ্ছি না, তারপরে তো এখানে আমাদের ইনকাম করার বা এখানে আমাদের কিছু করারই আর প্রশ্নই আসতেছে না। যে জায়গায় আমরা ইনকামই তো পাইতেছি না, আমরা যদি ইনকাম পাইতাম তাহলে হয়তো বা একটা কথা ছিল যে না ভাই আমরা তো ইনকাম পাইছি, এখন সমস্যা কি। কারণ এখান থেকে আমরা ভালো একটা যখন ইনকাম করতে পারবো, যখন আমাদের ভালো একটা ইনকাম হবে ভাই, তখনই আমি আপনাদের সাজেস্ট করব যে এখান থেকে আপনারা এটা গেমটা খেলবেন। কারণ এখানে আমরা এখন বাদবাকিটা আপনাদের ইচ্ছা ভাই, আপনারা কি গেম খেলবেন কি খেলবেন না এটা বাদবাকি আপনাদের ইচ্ছা। সো আমি এখানে বলে দিচ্ছি যে আমরা যখন ভালো ইনকাম পাবো, যখন আমাদেরকে দেখা গেছে কি আমরা সিজন ওয়ানের যখন কাজ করছি, সিজন ওয়ানের কাজ করে আমরা একটা ভালো একটা পেমেন্ট নিতে পারছি, ভালো একটা পেমেন্ট নিতে পারলেই কিন্তু আমরা অবশ্যই এখানে কাজ করব বা কাজ করার চিন্তা ভাবনা করব। এখন ভালো পেমেন্ট না পাইলে তো ভাই আর কাজ করে কোনো লাভ নাই, কারণ আমরা যে এখানে ভালো পেমেন্টই পাইতেছি না, তাহলে আমরা কি কারণে কাজ করব ভাই? কাজ করার কোনো মানেই আসে না। এখানে আমরা ভালো পেমেন্ট পাইলে তারপর আমরা কাজ করব আশা করছি ইনশাল্লাহ। সো আপডেট পাবেন আপনারা, আমরা অবশ্যই কিন্তু গ্রুপে দিয়ে দিব বা সবাইকে জানিয়ে দেবো। অবশ্যই যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হন নাই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন, কারণ এই ধরনের সম্পূর্ণ আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবার আগে দেওয়া হয়। যেরকম এই যে কি করা লাগবে কি না করা লাগবে সব কিছু আপডেট কিন্তু আমরা আগে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিছি, তারপরে কিন্তু আমরা এইগুলা নিয়ে ভিডিও বানাচ্ছি। তো এগুলা কিন্তু আপনার দ্রুত সম্ভব, এমনকি আর সব কিছু ইয়া করতে গেলে আমরা কিন্তু অবশ্যই ফার্স্টলি আগে টেলিগ্রাম চ্যানেলে দিতে হয়, তারপরে আমরা ভিডিও করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি নিজের খেয়াল রাখবেন। আর মনে রাখবেন বর্তমান হ্যামস্টারে আমাদের কোনো কাজ নাই। হ্যামস্টারে আমাদের কাজ হলো একটাই, আর সেটা হলো মনে করেন যে আমাদের হ্যামস্টার থেকে যে টাকাটা আমরা উত্তোলন করব বা যে টাকাটা আমরা এখান থেকে নিব, আমাদের বর্তমান কাজ হলো এটাই, আমরা এটাই করতে চাচ্ছি। তো আমরা এখন বর্তমান অপেক্ষা করতে হবে ছাব্বিশ তারিখ কবে আসবে, কবে আমরা ছাব্বিশ তারিখে টাকাটা পেমেন্ট করে বিকাশ বা নগদে নিতে পারবো, কখনো কবে আমরা এখান থেকে পেমেন্ট একটা ভালো একটা অ্যামাউন্ট যদি পাই অবশ্যই মাইনিং করব, বা মাইনিং করার জন্য আমাদের যে আগ্রহটা, সে আগ্রহটা আমাদের আসবে। এখান থেকে যদি আমরা ভালো পেমেন্টই যদি না পাই তাহলে তো ভাই আর মাইনিং করার কোনো প্রশ্নই আসতেছে না, মাইনিং করার কোনো কথাই ইয়া উঠতেছে না। ভালো পেমেন্ট পাইলে আমরা অবশ্যই কিন্তু কাজ করব, ভালো পেমেন্ট পাইলে আমরা অবশ্যই এখান থেকে একটা ইয়া করব। আর অবশ্যই এখানে আমি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে দিতে চাই, অবশ্যই যাদের যারা মাইনিং করছেন দীর্ঘ অনেক দিন ধরে বা অনেক দিন যাবৎ মাইনিং করতেছেন, তাদের তাদের জন্য এই ইয়াটা, যারা মানে তারা কিন্তু আমাদের নিষেধ করছিল যে চিটিং করবেন না, চিটিং ভালো না। হ্যাঁ, তো আমরা এখানে অনেকে আছি থার্ড পার্সন বট থেকে আমরা রিডিম কোড নিয়ে রিডিম করছি সাবি নেওয়ার জন্য। তো যাদের অ্যাকাউন্টে এরকম একটা ইন্টার এরকম আসবে, তাদের তারা মনে করবেন যে আপনাদের অ্যাকাউন্টের সমস্যা আছে, আপনারা পেমেন্ট পাবেন না। অবশ্যই এটা কিন্তু চেক দিয়ে নেবেন, এটা চেক দিয়ে নেবেন। আর যাদের অ্যাকাউন্টে আপনার এরকম আসবে, এই যে এখানে দেখেন আমি দেখাচ্ছি, এই যাদের অ্যাকাউন্টে এরকম আসবে মনে করবেন যে আপনার অ্যাকাউন্টটা একদম সেফলি, কোনো সমস্যা হয়নি আপনার অ্যাকাউন্টে। আর যাদের অ্যাকাউন্টে আপনার এরকম আসবে তখনই মনে করে নেবেন যে আপনার অ্যাকাউন্ট তারা সাসপেন্ড করে দিছে, এমনকি আপনারা এটা থেকে পেমেন্ট পাবেন না বা আপনাদের তারা পেমেন্ট দিবে না। অবশ্যই এগুলো একটু চেক দিয়ে নেবেন, কারণ বুঝেনি তো অনেকদিন ধরে দীর্ঘ অনেকদিন ধরে পরিশ্রম করছেন বা দীর্ঘ বহুত দিন ধরে পরিশ্রম করছেন। সো হয়তো বা আপনি সাবি যদি নিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই এই ইয়াটা আসবে আশা করছি। আর যদি থার্ড পার্সন অ্যাপ্লিকেশন থেকে যদি কোনো সাবি টাবি না নেন, যদি সততার সাথে তাদের সাথে কাজ করেন, তাহলে অবশ্যই ভাই আপনারা কিন্তু সম্পূর্ণ ডিটেলস এমনকি সব কিছু এখান থেকে পেয়ে যাচ্ছেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সো আমরা মাইনিং করব, কিন্তু কবে? যখন আমরা পেমেন্ট পাবো, ভালো একটা অ্যামাউন্ট পাবে, যখন তারা যদি আমাদের খুশি করতে পারে আমরা অবশ্যই কিন্তু ইনকাম করবো। এখানে আমরা অবশ্যই কিন্তু মাস্ট বি আমাদের এর প্রয়োজন আছে ভাই, কারণ যেহেতু আমরা ভালো একটা ইনকাম পাইছি বা ভালো একটা প্রফিট পাইছি, হ্যাঁ, তাহলে কিন্তু আমাদের কাজ করতে কোনো অসুবিধা হবে না আশা করছি। কারণ এখান থেকে আমরা যদি ভাই ভালো ইনকামই না পাই, হ্যামস্টার আমাদের সাথে যেই ফাজলামোগুলো করছে, যেই ইয়াগুলো করছে, এগুলো বলার মতন না। দীর্ঘ অনেক দিন ধরে কাজ করছি, প্রায় অনেক মাস ধরে কাজ করতেছি। কাজ করার পর এখন যদি লাস্টে যদি আমাদেরকে আর পেমেন্টই ঠিক মতো না দেয় তাহলে তো ভাই আর কাজ করার কোনো মানেই আসে না। এখানে যদি আমরা ভালো একটা অ্যামাউন্টই না পাই, আমরা কাজ করে কি করব ভাই? ভালো অ্যামাউন্ট পাইতে হবে, কাজ করার জন্য ভালো অ্যামাউন্ট পাইতে হবে, তাহলেই তো আমি এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট নিতে পারবো, তাই না? তো অবশ্যই যারা কাজ করার ইচ্ছা আছে সবাই কিন্তু কাজ করে নেবেন, আর যারা পারবেন তারা অবশ্যই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, কোনো সমস্যা নেই, টাস্ক কমপ্লিট করে নেবেন, আশা করছি ভালো একটা ইয়া পাবেন। কারণ টাস্ক কমপ্লিট করলে তো আর আমাদের কোনো প্রবলেম হচ্ছে না, কারণ এতে তো কোনো সমস্যা নেই। কিন্তু আমরা এখন বর্তমান আপাতত ট্যাপ ট্যাপ না করি, এমনকি আপাতত কোনো কিছু আমাদের খেলার কোনো প্রয়োজন নেই। আর যারা খেলতে চাচ্ছেন, খেলার জন্য ইচ্ছুক, তারা সবাই কিন্তু এখান থেকে আপনারা ইয়া করতে পারবেন। তো এখানে যদি আমরা রেডিম কোডে চাপ দিই তাহলে কিন্তু এখানে আমরা রেডিম করতে পারবো। গেমগুলো যদি আমরা যখন খেলবো, অবশ্যই যখন আমাদের বিস্তারিত আপডেট আসবে তখন আমি কিন্তু এই গেমগুলো কীভাবে রেডিম করবেন, কীভাবে রেডিম কোড পাবেন, কীভাবে খেলে কীভাবে আর্ন করতে হবে সব কিছু আমি জানিয়ে দিব ভিডিওর মাধ্যমে, অথবা চলে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে।